আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি যে কথা জানতে চান অনুষ্ঠানে। আমি mostofa feroz এবং আমার আরেক প্রান্তে যুক্ত আছেন সিনিয়র আইনজীবী আবু হেনা রাজ্জাকি। আপনার কাছে কয়েকটা সাম্প্রতিক বিষয় নিয়ে আলোচনা করব। যেমন আজকেই ডোনাল্ড লু ভয়েস অফ আমেরিকার সঙ্গে একটা সাক্ষাৎকারে বলেছেন যে ওই যে খ্রিস্টান রাজ্যের ব্যাপারে বলছেন যে এটা সম্পূর্ণ অভিযোগ মিথ্যা, এটা বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাস করে। কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল দুর্নীতি জেনারেল আজিজের ব্যাপারে। তিনি বলছেন যে এই ধরনের দুর্নীতি হলো যে কোনো দেশের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। যুক্তরাষ্ট্র হলো এই ধরনের দুর্নীতিবাজকে ঠেকাতে চায় তাদের দেশের নিরাপত্তা জন্য এবং তাদের সম্পদও আটক করতে চায়। তো এই কারণে এই টপ প্রোফাইল যারা হাই প্রোফাইল তাদের বিরুদ্ধে আরো তারা তথ্য সংগ্রহ করছে। যদি সেরকম হয় তারা শুধু বাংলাদেশ না, এটা বিশ্বব্যাপী তারা এই লড়াইটা তারা করবে আর কি, এটা শুধু বাংলাদেশকে টার্গেট করে না। এবং এই ব্যাপারে বলছে যে তারা বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে পাশে থাকতে চায়। আপনি কি বলবেন?
হুম, ধন্যবাদ ফিরোজ ভাই আপনাকে। আসলে ডোনাল্ড লু সাহেবরা যে টাইম টু টাইম যে সমস্ত বক্তব্য দিচ্ছেন বিশ্বে মানবতার ব্যাপারে কিংবা আপনি আইনের শাসনের ব্যাপারে কিংবা দুর্নীতির ব্যাপারে, সেটা আমি আমার কাছে মনে হয় টু সাম এক্সটেন্ট তারা এটা বলতে পারেন। এর কারণটা হচ্ছে, দেখেন, দুর্নীতি করে যদি তার দেশে টাকা নিয়ে যায়, ডলার নিয়ে যায়, তাতে তার লোকসান তো হওয়ার কথা না, লাভই হওয়ার কথা, হোক সেটা যত ছোট অঙ্ক। কিন্তু তারপরেও কিন্তু তারা এটা বলতেছে। এবং যদি কেউ বলে যে এই ডলারগুলো যার যেটা আটকা পড়েছে বাংলাদেশে কিংবা ইস্টার্ন ব্লকে, তারপরে যদি তার এটা বলে, তাহলে মনে হয় যে ডলারগুলোর জন্য করেছে। এটা বললে তো সামনেও মানুষ যাবে না ডলার নিয়ে। অর্থাৎ এটার মেইন বিষয়টা হচ্ছে যে এখন যে এটা দুর্নীতির বিরুদ্ধে ড্রাইভ দিতেছে, ভিসা নিষেধাজ্ঞা করতেছে, এটা যদি তার লোকসান হইতো তাহলে তো তারা এই সাউন্ড করতো না। এখন তো সামনে কেউ যাবে না, এগুলো তারা চিন্তা করেই বলে, কারণ তাদের ভিতরে কতগুলা বিবেকের কাজও আছে। শুনেন, বড় যে হয় সে বড়র গুণ লাগে। আমেরিকা কিন্তু এখনো সারা বিশ্বে আহ পরাশক্তি হিসাবে নাম্বার ওয়ান, বা যদি সভ্য মানে কি বলে উন্নতির দিক থেকেও ধরেন, সেটা তো এমনি হয়নি রে ভাই, বড় হইতে এলে। এখন তারা দেখেন যে বিষয়গুলো কত সূক্ষ্মভাবে দেখে। আপনি আমেরিকা তো দূরের কথা, কয়দিন আগে আমাদের এখান থেকে বলা হইলো একটা হোয়াইট ম্যান মেনশন করা হয়েছিল, যে একজন হোয়াইট ম্যান বলেছেন যে তারা চট্টগ্রামের একটা অংশ নিয়ে এবং আরাকানের অংশ একটা নিয়ে, মায়ানমার অংশ নিয়ে একটা খ্রিস্টান রাজ্য বানাইতে, এরকম কথা। সেটার পরিপ্রেক্ষিতে কিন্তু উনি রিপ্লাই দিচ্ছেন, অর্থাৎ উনি বুঝছেন কাদেরকে ইন্ডিকেট করছে, এবং এটা ক্লিয়ার করে বলে দিলেন যে না, এ ধরনের চিন্তা ভাবনা মানসিকতা আমাদের নেই, আমরা সামনের দিকে কাজ করে যাব। এটা আমি আগেও বলেছিলাম, আমরা অতীত ভুলে গিয়ে সামনের দিকে কাজ করব। অতীত ভুলে মানে কি? দে are very intelligent, যে পিছে যেটা বলেছি তো বলেছি, আমি অতীত ভুলে যাওয়ার মানে আমি উইথড্র করি নাই, আমার তো এই ভিসা নীতি চলতেই থাকবে। সুতরাং আমার ওইটা তো আমার, আমি তো আমার যে একটা বাটন বাটন টিপে আসছি যে এই কাজটা চলতে থাকবে, ওটা চলমান থাকবে, আমি সামনের দিক কাজ করব। এমন যদি তো স্যাংশন গুলো তুলে ফেলছে তাহলে আমি বুঝতাম যে হ্যাঁ ওনারা অতীত ভুলে গেছে। না, অতীত ভুলে যাওয়ার মানেটা হচ্ছে তাদের ব্যাখ্যাটা হইলেই আরে বা যা যেটা করেছি তো করেছি, এখন সামনে কাজ করব। এখন আসেন তারা দুর্নীতিকে কত গুরুত্ব, আপনি ওই দুর্নীতি বাদ দেন না, আপনি হয়তো জানেন নিশ্চয়ই যে এই দুইশো একষট্টি বর্গ কিলোমিটারের ছোট্ট একটা দ্বীপ রাষ্ট্র সেন্ট কিটস অ্যান্ড নেভিস, এটায় দ্বৈত নাগরিকত্ব চাইছিলেন বাংলাদেশের দুইজন বিশিষ্ট প্রভাবশালী ব্যক্তি। আমি নাম বলছি না, আশা করি বললে বুঝবেন। দুজন প্রভাবশালী ব্যক্তি চাইছেন দ্বৈত নাগরিকত্ব এবং পুরো পরিবার সহ জনপ্রতি লাগে এক লক্ষ সত্তর হাজার মার্কিন ডলার ইনভেস্ট করতে হয়, এবং দুইজনের আবেদনে রিজেক্ট করেছে। কেন রিজেক্ট করেছে সেটা বলছি, তাইলে বুঝবেন যে পৃথিবীতে মানুষ দুর্নীতিরে কিভাবে ঘৃণা করে, হিংসা করে। তার একজন সম্পর্কে বলেছে, যারটা প্রত্যাখ্যান করেছে, তিনি বলছেন একজন সম্পর্কে যে তার বিরুদ্ধে জালিয়াতি, আত্মসাৎ এবং দুর্নীতি সহ বিভিন্ন ধরনের সংগঠিত অপরাধের সঙ্গে জড়ানোর অভিযোগে অভিযুক্ত উনি ছিলেন। এসব অভিযোগ ওঠে দুই হাজার সাত আট সালে একজন ব্যক্তির বিরুদ্ধে। তো দুই হাজার সাত আট সালের যে অভিযোগ উঠছিল ওয়ান ইলেভেনের সময়, সেই অভিযোগ তাদেরকে পায়নি। আর কেন পায়নি? তারা ক্ষমতায় চলে গেছে, কিন্তু সেটাকে ধরে রেখেছে। অর্থাৎ তোমরা দুর্নীতি করেছো কিন্তু ক্ষমতা আসছো বলে ওই দুর্নীতিটার বিচার হয়নি, কিন্তু ওই ছোট্ট দ্বীপ তাকে ছাড়েনি। একজন ব্যক্তি এসে এক লক্ষ সত্তর হাজার ডলার বিনিয়োগ করলেই সে নাগরিকত্ব পায়, কিন্তু অ্যালাউ করেনি। তার মানে এই অভ্যাস থেকে যাবে তোমার, তুমি এখানে এসেও কুলুষিত করবা। আরেকজনকে কি বলছে? আরেকজন,
মানে পি কে হালদার, পি কে হালদার যেমন এখানে দুর্নীতি করে, ওখানেও তারা কয়েকটা ব্যাংকের বিপদে পড়ছে।
হ্যাঁ সেটাই সেটাই আরেকজন সম্পর্কে বলছে যে দ্বৈত নাগরিকত্ব আবেদন করেন আরেকজন, এবং সেটাও শুধু ওই আরেকজনের কথা বলছি, সে শুধু ওইখানে না, আরো বিভিন্ন দেশের নাগরিকত্ব চাইছে, সেগুলো ধারাবাহিকভাবে প্রত্যাখ্যাত হয়েছে। কেন হয়েছে? যে এই ধরনের যারা নাগরিক দেশে, তারা সরকারের ভিতরে প্রভাব থাকে এবং এই নাগরিকত্ব মানে এই প্রভাব থাকে বিধায় এই প্রভাবটাকে কাজে লাগায় তারা দুর্নীতি নিজে না করলে অন্যকে দিয়ে করায় এবং সেটার লভ্যাংশ বহন করেন। তাহলে আপনি দেখেন যে ছোট্ট একটা দুইশো একষট্টি কিলোমিটার বর্গমিটার দেশের দ্বৈত নাগরিকত্ব তারা পায়নি। এটার মানে হচ্ছে দুর্নীতির কতগুলো জায়গা আছে একটা পর্যায়ে ছাড় দেয়া যায় না। সেটা হলো আপনি যদি পচে যান, গন্ধ হয়ে যায়, তারপর এটাকে আপনি পচন একটা জিনিস, পচনশীল যেটা পচে গেছে সেটা যেখানেই রাখবেন এটার গন্ধে অন্যগুলো, যেমন গ্যাংগ্রিন যখন হয়ে যায় মানুষের, টুকরা টুকরা করে এক একটা অংশ কাটতে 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 পুরো দেহটা কেটে ফেলতে হয়। তো বিষয়টা হচ্ছে দুর্নীতির ক্ষেত্রে এরকম, এবং ডোনাল্ড লুদের বার্তা বিশ্বব্যাপী এরকমই। সেটা আরেকটা প্রসঙ্গ পরে বলবো, আমেরিকায় সম্প্রতি একটা ঘটনার পরিপ্রেক্ষিতে। আপাতত আমি আপনাকে এটুকুই বললাম।
আমি দ্বিতীয় যে পয়েন্টটায় আসতে চাই, সেটা হলো আহ বেনজিরের ব্যাপারে আজ প্রথম দুদক থেকে বলা হলো যে তারা যে অনুসন্ধান করছিল, অনুসন্ধানে তো তার বিপুল পরিমাণ সম্পত্তি হদিশ পেয়েছে। এখন বলছে যে দুর্নীতির প্রমাণ মিলেছে, দুদক এখন ইচ্ছা করলে মামলা করতে পারে। তার মানে হচ্ছে মামলা করবে আসলে, এরকমই একটা ইঙ্গিত দিয়েছে। আপনি কি বলবেন?
আর শোনেন, দুদকের এখন মামলা করার কথা বলছে, মামলা করতেই পারে, কারণ খোরশেদ আলম খান সাহেব বলেছেন, আমি নিশ্চিত করে বলতে পারি উনি দুদকের লয়ার মানে হচ্ছে এই যে ওনরা যারা দুর্নীতি করবে তাদের বিরুদ্ধে অ্যাকশন। কিন্তু তারা যখন কথা বলেন, আমি নিশ্চিত করে বলতে পারি তারা দুর্নীতিবাজদের পক্ষে বলে। কিরকম বলে? উনি যে দুর্নীতি করছে এখন তো অভিযোগ হয়নি, উনি দুর্নীতি করছে এখন তো অভিযোগ হয়নি, এটাকে বলে ডিফেন্স দেয়া। বরং ওনার তো খোঁজা উচিত কে কোথায় দুর্নীতি করতেছে। দুর্নীতি দমন কমিশনের একজন লয়ার মানে কিন্তু সে একটা বিশাল ব্যাপার, সে একটা বিশাল ব্যাপার।
হুম হুম হুম
এবং দুর্নীতি দমন কমিশনের আন্ডারে যত লয়ার ছিল বাংলাদেশে যখন যে ছিল, আপনি ভালো করে খুঁজে দেখেন, আমি পার্সোনালি খোরশেদ আলম খানের সাহেবের কথা বলতেছি না, অতীতে যারা ছিল দুর্নীতি দমন কমিশনের লয়ার এবং তাদের ফি কত আমরা জানি।
জি
আপনি খুঁজে দেখেন এমন কোন লয়ার নাই যে কোটিপতি হয়নি। দুদক তো কোটি টাকা তাদেরকে দেয় না, দুদক প্যানেল লয়ার হিসেবে টাকা দেয়, জনতা ব্যাংকের প্যানেল লয়ার হিসেবে টাকা দেয়। আমি ওই জনতা ব্যাংকের প্যানেল লয়ার ছিলাম, কয় টাকা দিত আমি জানতাম, যার জন্য প্যানেল লয়ার হই না। আপনি দুদকের লয়ার হওয়া মানেই হচ্ছে এই আপনার রাষ্ট্রের পক্ষে দুর্নীতিবাজের বিরুদ্ধে। তো দুর্নীতিবাজের বিরুদ্ধে যদি হয়, তাহলে আপনি এখন বলতেছেন মামলা এখন হতে পারে, ইচ্ছা করলে দুদক করতে পারে, এটার তদন্ত কি হবে?
হুম হুম
কেন আমি বলছি, এ পর্যন্ত যতটুকু হিসাব পাইলাম হাজার হাজার কোটি টাকার অ্যাসেট তার হয়েছে। এখন আপনি কিছু সাবানা রিসোর্ট, এটা কি বলে ডিসি সাহেবরা এখন রিসিভার নিয়োগ করছে, এটা যদি তার মালিকানা থাকতো, বৈধ থাকতো, কারো বাপের ক্ষমতা ছিল না এটা নিয়ে যাওয়ার। তার মানে কি দুর্নীতি সন্দেহাতীত ভাবে প্রমাণিত, নাহলে আপনি আমার সম্পত্তিটা রিসিভার কিভাবে নিয়োগ করেন? তো সেটা জানতে যখন একটা দেশের এত কাল লাগে, আপনি যখন বেনজিরের মতো লোকের দশ বছর ধরে পাসপোর্ট করে বেনামিতে, বেনামি না, তার পরিচয় গোপন রেখে, যে উনি পুলিশ অফিসার না।
হুম হুম বেসরকারি চাকরি চাকরিজীবী হিসাবে সরকারি চেয়ারে বসে সে বেসরকারি চাকরিজীবী হিসাবে পাসপোর্ট করলো,
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখান বাংলাদেশে বেনজির সাহেবের চেহারার মতো একটা হুবহু চেহারার কার্বন কপি কোনো লোক আছে কিনা, তাহলে আমি ধরে নিতাম যে তাকে দিয়ে এটা চালাইছে। তার গার্জিয়ানকে, পাসপোর্ট অফিসের গার্জিয়ানটাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তাকে না চেনে কে, অথচ তার পাসপোর্ট দশ সাল থেকে রিনিউ হয়ে আসছে।
তার বাসায় গিয়ে ছবি তোলা হয়েছে এবং তার ওই আঙুলের ছাপ নেওয়া হয়েছে, মানে মেশিন পত্র চলে গেছে তার বাসায়।
আমি হ্যাঁ, আমি তো সেটাই বলতেছি, আমি তো বলছি সেটাই। সুতরাং মামলা হতে পারে। এখন বেনজির সাহেবের যখন বলা হইলো যে তার টাকা বাজেয়াপ্ত হতে পারে, ব্যাংকে টাকা নাই, তার সম্পত্তি বাজেয়াপ্ত হতে পারে, অনেক কিছু বিক্রি করে ফেলেছে। আপনি একটা মানুষের জীবনে কত লাগে, আমি নিশ্চিত, আমার ধারণায় বলছি দুই চার পাঁচশো কোটি টাকা হয়তো ক্যাশ উনি শিফট করে ফেলেছেন ইতিমধ্যে। পৃথিবীর যে কোনো দেশে উনি থাকতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো we has lost his prestige, personality, dignity. সে তাকে এখন মানুষ ঘৃণা করে এবং তার ফ্যামিলি কেন আত্মীয় স্বজন সবাই তাকে ঘৃণা করে। এখন সে যেখানেই বসবাস করবে জাস্ট ঘরের ভিতরে বসে টাকা ভাঙায় ভাঙায় খেতে হবে। সভ্য জগতের কোথাও তার সমাজ নাই। আর বিচার যেটা আপনি বলতেছেন, কি হবে? এই দুদকের বললামই তো, দুদকের সমস্ত আইনজীবী যারা ছিল টাইম টু টাইম সব কোটিপতি, কিভাবে হলো খুঁজে দেখেন। সুতরাং আপনাকে
আমি এই প্রসঙ্গে জি আমি এই প্রসঙ্গে আনি একটা, আমার কাছে, আমি জানি না আপনি আইনজীবী, আমি তো আর আইনজীবী না, একটা অদ্ভুত ধরনের মামলা চলছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে, সেটা হচ্ছে মানি লন্ডারিং, অর্থ আত্মসাৎ।
হুম হুম
একটা আহ কর্মচারীদের টাকা আত্মসাৎ করা হয়েছে এই মর্মে মামলা। তো ইউনূস সাহেব সেটা স্বীকার করে নিয়ে সেই পাওনা টাকা চারশো সাঁইত্রিশ কোটি টাকা দিয়ে দেবে বলে সেটেলমেন্ট হলো। সমস্ত কর্মচারীরা এক কোটি, দেড় কোটি, দুই কোটি টাকা করে সব স্তরে পেল। শেষ পর্যায়ে এসে আইনজীবী এবং শ্রমিক নেতারাও পেল এবং তাদেরকে দিয়ে শুরু করলো ছাব্বিশ কোটি টাকা দেয়া। এই তখনই সরকার বলতেছে যে না, এখানে শ্রমিকদেরকে ঠকানো হয়েছে।
হুম
কি নয় তারিখে হিসাব খোলার কথা, সেটা হিসাব খোলা হলো আট তারিখে এবং আট তারিখে ব্যাংকে জমা হলো, সুতরাং এটা মানি লন্ডারিং হলো। আমি ঠিক বুঝলাম না, মানে যেখানে চারশো সাঁইত্রিশ কোটি টাকা সেটেলমেন্ট হয়ে গেল, শ্রমিকদের কোনো অভিযোগ নেই, দুই পক্ষের কোনো পক্ষের অভিযোগ নেই, আইনজীবী দুই পক্ষের কারোরই অভিযোগ নেই, কল কারখানা পরিদর্শন অধিদপ্তরে এসে এখানে দুর্নীতি খুঁজে পাইলো, মানি লন্ডারিং হলো, এইটা আবার মামলা, সেই মামলায় বিচারও শুরু হলো।
হুম শোনেন হুম
আমি এটা বুঝি না, আপনি একটু বুঝায় বলেন আমাকে।
শোনেন, এটা তো সবকিছুই এখন তো এগুলো আসলে তো যেহেতু এটা শাস্তি হয় যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে ইউনূসের, এরকম কথা আমি শুনেছি। তো প্রশ্ন হচ্ছে যখনই দণ্ডের প্রশ্ন আসে তখন এগুলো ফৌজদারি অপরাধ। এখন আপনি একদিন লক্ষ্য করে দেখবেন যে ফৌজদারি অপরাধ, যেমন ধরেন আনার হত্যা হলো, আনার হত্যার একটা মামলা কিন্তু কলকাতায় হয়েছে, সেই পশ্চিমবঙ্গের এক থানায় জিডি হয়েছে, তার ভিত্তিতে হচ্ছে অপহরণ, হত্যার উদ্দেশ্যে অপহরণ, ঢাকায়ও মামলা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে এই যে তদন্তটা হচ্ছে, এই তদন্তটা কিন্তু আনারের মেয়েকে একটা মামলা করতে হয়েছে শেরেবাংলা নগরে, যে হত্যার উদ্দেশ্যে অপহরণ, মামলা কিন্তু একটা করতে হয়েছে, কথাটা আপনি বুঝছেন। অর্থাৎ যিনি ভিকটিম, যিনি ভুক্তভোগী, তাকে মামলা করতে হবে। কিন্তু ডক্টর ইউনূসের বেলায় ভুক্তভোগী হয়ে গেল কিন্তু কলকারখানা পরিদর্শক বা লেবার সরকার পক্ষ, সোজা কথা। অর্থাৎ সেখানে কিন্তু কোনো লেবার মামলা করেনি কিংবা কোনো লেবার ইউনিয়নের লোক মামলা করেনি, মামলাটা করেছে কলকারখানা পরিদর্শক কিংবা ওই শ্রম অধিদপ্তরের লোকজন। সেখানে আপনাকে বুঝতে হবে যে এখানে তো যারা ভিকটিম বা ভুক্তভোগী তারা তো মামলা করেনি, তাহলে আপনাকে ইন্টেনশনটা বুঝতে হবে, যেটা আপনাকে আমি বললাম যে এখন এটা আমি কি বলবো বলেন আপনি। এটা আমি কালকে দেখলাম কোথাও একটা চ্যানেলে বোধহয় প্রোগ্রাম হচ্ছিল, এর উপরে আলোচনা, সম্ভবত একাত্তর একাত্তরে আমি দেখলাম, আমি দেখলাম কোর্টের টোটাল বিষয়টা আপনি বাইরে নিয়ে আসতেছে, অর্থাৎ দরখাস্ত করলাম, দরখাস্ত রিজেক্ট হলো কেন, ইত্যাদি ইত্যাদি। এবং ওখানে আপনিও ছিলেন, আরো মোশাররফ হোসেন কাজল সাহেব বোধহয় ছিলেন।
জি।
আমি দেখলাম আদালতের সমস্ত আলোচনাটা এখানে হচ্ছে, যেটা পেন্ডিং বিচারাধীন, সেটা ইউনূসের মামলার ব্যাপারে যখন আপনি মাঠে নিয়ে আসবেন, যাচ্ছে তাই ভাবে আলোচনা করবেন, কোনো প্রবলেম হবে না। কিন্তু অন্যের মামলাটা যদি আপনি নিয়ে আসেন সরকার ঘরানার কারো, তখনই দেখবেন বলবে বিচারাধীন মামলা নিয়ে টিভিতে কেন কথা বলা হলো। এটা দিয়ে আপনি বুঝতে পারেন যে আসলে এর বেশি আমি কিছু বলতে চাই না।
হুম হুম হুম
কোনোভাবেই তো এটা টিভিতে আসবে না আলোচনায়, কথার কথা বলছি, কোনোভাবে আসবে না।
হুম
ইভেন আনার হত্যা মামলার যে তদন্ত হচ্ছে, আমরা দেখি টিভি চ্যানেল যায়, যে যেখানে তদন্ত যায় টিভি চ্যানেল যায় এবং বলে এই এই, কই কলকাতা পুলিশের তো কোনো এরকম টিভি চ্যানেল দিয়ে আমরা দেখি না।
হুম
মানে আমরা হাইলাইট হতে চাই।
হুম
পাশাপাশি ইউনূসের ব্যাপারটা আপনি বিচারাধীন, তো এটা তো আপনি বোঝেন যে এটা বিচারাধীন, তো বিচারাধীন মামলাটা আপনি কি করে এখানে কোর্টে ইয়েতে নিয়ে আসেন টিভি চ্যানেলে, এবং সেখানে কোনো অসুবিধা নাই, কোনো বক্তব্য নাই, কোনো প্রতিবাদ নাই। এটা তো বন্ধ করে দেওয়া উচিত সরকারের, যেটা টপ সিক্রেট ব্যাপার, যেটা আন্ডার ট্রায়াল, সেটা তোমরা টিভিতে কেন আনবা? কিন্তু না, অকপটে বলতেছে because it is doctor Yunus.
Doctor Yunus আগের দিন আরেকটা খবর প্রকাশ হয়েছে যে রয়টার্সকে তিনি বলেছেন বাংলাদেশ একদলীয় রাষ্ট্রে রূপান্তরিত হয়েছে এবং ইউরোপীয় প্রতিনিধি দল যখন নাকি আইনমন্ত্রীর সঙ্গে দেখা করতে গেল তখন বলছে যে ইউনূসের এই বক্তব্য একেবারে সম্পূর্ণ ভিত্তিহীন এবং এটা দেশের জন্য মর্যাদার জন্য এটা ক্ষতিকর। আপনি কি বলবেন ইউনূসের এই বক্তব্য এবং আইনমন্ত্রীর বক্তব্য?
না, এখন শুনেন, এখন ডক্টর ইউনূস সাহেব বলছেন যদি আমরা বলি যে একটা কমপ্লিট বিচার না হওয়া পর্যন্ত এক লোককে অপরাধী বলা যায় না, কখনো বলা যায় না, এবং তাকে দণ্ডও দেয়া যায় না। ডক্টর ইউনূস আহ লোহার খাঁচায় গিয়ে দাঁড়ান এবং তিনি বলছেন এটা খুব অপমানজনক। তো লোহার খাঁচা মানে কি? এটা তো কোর্ট অঙ্গনের ভিতরে, এটা সেল বা কাস্টডি বলতে পারেন আপনি। তো ভাই আমি তো আমি তো দোষী প্রমাণিত হই নাই, আমি কেন এটার ভিতরে দাঁড়াবো?
হুম হ্যাঁ,
আমি কেন এটার ভিতরে দাঁড়াবো? এ কথাটা তো যৌক্তিক আমি মনে করি। এখন এটা আমাদের মতো লোকে বললে হয়তো গ্রহণযোগ্য হইতো না।
না, ওনাকে নাকি বলা হয়েছিল যে আপনি আপনার আপনার ঢোকার দরকার নেই, আপনি বসেন, কিন্তু উনি সবার সাথে যে হুম
না না, আপনার ঢোকার দরকার নাই মানে তো কি হইল? আপনার ঢোকার দরকার নাই মানে আপনি একদিকে তাকে দণ্ড দিবেন, আরেকদিকে সিম্প্যাথি নিবেন, মানে সিম্প্যাথি দেখাবেন। এটা এক ধরনের ইয়ে। আপনি বিধানটাই তো রাখতে পারবেন না, আপনি আরেকজনকে উঠাবেন কেন? আরেকজনকেই বা উঠাবেন কেন? এটা ইউনূস সাহেবের বক্তব্য হলো ওইখানে। তো আপনি সিস্টেম রাখছেন এইটা, এবং আপনি আমাকে চেয়ারে বসতে বলার মানে আমি আপনাদের আপনাদেরও অপরাধ ধরি নাই, কিন্তু উনি চ্যালেঞ্জ করছেন সিস্টেমটাকে, এই সিস্টেমটা অপমানজনক এটা বলছেন, এটা কিন্তু সবার জন্য অপমানজনক।
হুম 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 হুম
যেমন ধরেন বাবা বাবাকে কাঠগড়ায় দাঁড়া করাচ্ছে, ছেলে লয়ার কোর্টে আছে, এই বিষয়টা আপনি ভাবেন কেমন, মানে ওই লোহার শিকে ভরাটা, ওই অর্থে উনি বলছেন, ওটা ব্যাপক অর্থে।
হুম হুম হুম
ওনারটা তো ওই টি টোয়েন্টি খেলা না, ওনারটাও টেস্ট খেলা, যে উনি অত নগদ অনেক দূরে দেখেন, অনেক দূরে দেখে কথাটা বলছেন।
হুম হুম হুম।
তো এবং বাংলাদেশ যে একদলীয় শাসন ব্যবস্থায় চলছে এটা সবাই জানে। তারপরে উনি বলার মানে ওটার একটা আলাদা ওজন বহন করে, আর আলাদা ওজন বহন করে বলেই ওনার উপরে স্ট্রিম রোলার চলছে, যার কথার ওজন।
আমি জি আমি শেষ পয়েন্ট একটা যেটা আনি যে আনার হত্যাকাণ্ড আস্তে আস্তে দেখা যাচ্ছে যে রাজনৈতিক অঙ্গন পর্যন্ত স্পর্শ করছে। সেখানে আওয়ামী লীগের দুজন নেতা অ্যারেস্ট করা হয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আওয়ামী লীগের আহ ঝিনাইদহ জেলার সাধারণ সম্পাদক মিন্টু, তাকে আট দিনের রিমান্ড নেওয়া হয়েছে। তার মানে আহ সীমান্ত অঞ্চল বা সীমান্ত অঞ্চল বলি কেন, পুরো রাজনীতিটা কি দুর্বৃত্তায়িত হয়ে গেল যে সবাই স্মাগলিং আহ তারপরে এইসব কারবারের সাথে যুক্ত হয়ে গেল, এরকমই দাঁড়াচ্ছে বিষয়টা।
আহ প্রশ্ন হচ্ছে আমরা এখন যে জায়গাটা আছি না, ইনফ্যাক্ট দেশে, আমি আপনাকে এর আগেও বোধহয় নানান চ্যানেলে আমি বলছি, আমার কাছে এখন মনে হয় যে বাংলাদেশে এখন আওয়ামী লীগ বা ক্ষমতাসীন যারা দেশটা চালাচ্ছে, আহ তাদের যদি বলি জনসংখ্যা কত হিসাব করে, তাহলে আমার কাছে মনে হয় ওনারা জনসংখ্যা হিসাব করেন সতেরো থেকে আঠারো লক্ষ, মানে আঠারো কোটি না, সতেরো থেকে আঠারো লক্ষ। কিরকম? সেটা হল প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী আছে সতেরো আঠারো লক্ষ। আওয়ামী লীগ হয়তো ক্ষমতাসীনরা হয়তো মনে করে এটাই তাদের জনগণ, এবং আহ ভোটের বেলায় দলটাকে যখন তিন ভাগ করা হয় তখন সারা বাংলাদেশে সতেরো আঠারো লক্ষ ভোট পড়ে কিনা তাও সন্দেহ, যদিও ফর্টি পার্সেন্ট দেখানো হয়। তার মানে এই ক্ষমতাসীন সরকার রিপ্রেজেন্ট করতেছে এখন সতেরো আঠারো লক্ষ প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীদেরকে, তাদের পক্ষে তারা প্রতিনিধিত্ব করতেছে। এবং এই কারণে কর্মকর্তা কর্মচারী এমন একটা জায়গায় চলে গেছে যে আপনার একটা সময় আমি দেখি যদি এরশাদের আমল আনেন, জিয়ার আমল আনেন, খালেদাদের আমল আনেন, তখনও মনে হইতো যে রাজনীতিবিদরা প্রশাসনকে নাড়ায়, কিন্তু এখন মনে হচ্ছে প্রশাসনরা রাজনীতিবিদকে নাড়ায়, প্রশাসনরা ক্ষমতাসীনদেরকে নাড়াচ্ছে। যে কারণে আপনি প্রশাসনের এমন এমন লোক আছে যারা যে কোনো সিদ্ধান্ত যখন তখন নিয়ে নিতে পারে, তবে গভর্নমেন্ট অ্যাপ্রুভাল নেয়, চাইলেই দিয়ে দেয়, এটা করতে চাই করো, ওটা করতে চাই করো, সেটা আমরা বিভিন্ন অপারেশনে দেখতেছি। সুতরাং সেই হিসাবে যেখানে মানবতা নাই, গণতন্ত্র নাই, কিচ্ছু নাই, আপনি যদি একটু, আমি দেখি একটু অন্য প্রসঙ্গে আসি, আপনি জো বাইডেনের পুত্রের তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। আপনি একটা জিনিস লক্ষ্য করেন, এবং দোষী সাব্যস্ত করা হয়েছে এবং এখন থেকে একশো বিশ দিনের মধ্যে তার শাস্তি ঘোষণা করা হবে। এটা সর্বোচ্চ পঁচিশ বছর হতে পারে, আর প্রথমবারের অফেন্স হিসাবে একটু কমিয়েও দিতে পারে, সেটা পরের কথা। তার অপরাধ কি? তার অপরাধ কিছুই না, উনি মাদকাসক্ত ছিলেন, তথ্যটা নাকি গোপন করেছেন, এক। আর দুই, যে যারা লিখতে চাইছে, লিপিবদ্ধ করতে চায়, তাদেরকেও বলছে আপনারা লিপিবদ্ধ করেন না। এই অবস্থায় তিনি একটা অস্ত্র নিয়েছেন, এইটা হলো তার অপরাধ। এখন সে কে? সে কে? পৃথিবীর সর্বময় ক্ষমতার, যে সর্বশ্রেষ্ঠ ক্ষমতার অধিকারী যে দেশটা, সেই দেশের রাষ্ট্রপতির ছেলে উনি হান্টার বাইডেন। এবং হান্টার বাইডেন প্রসঙ্গে যখন এই জো বাইডেন কথা বলতে যান, তখন তার চোখ দিয়ে পানি পড়তেছিল এবং সে বলছে যে সে দোষী সাব্যস্ত হয়েছে এবং আমি আইনটাকে মাথা পেতে নিচ্ছি। আমার এবং ঝিল, ঝিল মানে তার ওয়াইফ, আমার এবং ঝিলের সে খুব প্রিয় সন্তান, তবে আজকে সে যে জায়গাটা আছে, অর্থাৎ এখন বলতে চাচ্ছে সে পরিবর্তন হয়ে গেছে, যাই হোক, কিন্তু আপনার বিচারটাকে মেনে নিচ্ছে। আপনি কল্পনা করেন পৃথিবীতে মানবাধিকার নিয়ে লড়াই কে করতে পারে? আজকে এই মুহূর্ত পর্যন্ত আমি যদি ব্যক্তি আনি তাহলে এটি জো বাইডেন। আমি দেখছি ওখানকার পত্রিকায় এমন কথাও আসছে, সামনে নির্বাচনে এর উপরে বিরূপ প্রতিক্রিয়া পড়বে। আমি কই নো, যদি এর উপরে বিরূপ প্রতিক্রিয়া পড়বে তাহলে আমি আমেরিকানদেরকে বোকা মনে করব। যদি জো বাইডেনকে নেক্সট নির্বাচনে বিপুল ভোটে না জিতায় তাহলে আমি মনে করব আমেরিকার লোকও বোকা। কেননা যে পিতা রাষ্ট্রপতি হিসাবে পোলার দণ্ড মেনে নেয়, এর চেয়ে এর চেয়ে আইনের শাসন আর আপনি কি দেখবেন? এর চেয়ে গণতান্ত্রিক অধিকার আর কি দেখবেন? একটা বিচারকের কোনো কথা আসে নাই যে কাউকে সে টেলিফোন করছে বা কিছু। আর আপনি আমার দেশে আপনি কল্পনা করেন কোথায় বেনজির, কোথায় আজিজ, সে কিন্তু আমাদের সরকারের কোনো মন্ত্রীর কোনো আত্মীয় না, সরকার প্রধানের কোনো আত্মীয় স্বজন কিছু না। আমরা তাদেরকে টাচ করতে পারি না, বেসিকের বাচ্চুর লোম টাচ করতে পারি না আমরা। এবং আমরা বাস্তবে দেখা তো দূরের কথা, আমি যদি স্বপ্নেও দেখতাম যে বেনজিরকে নিয়ে জেরা করতেছে, আজিজকে চার্জ করতেছে, আজিজকে পুলিশ গ্রেপ্তার করছে, ইভেন বেসিকের বাচ্চুকে, তারপরে এস আলমকে জিজ্ঞাসাবাদ, বিশ্বাস করেন আমি স্বপ্নেও যদি দেখতাম তা আমি কল্পনা করতে পারতাম, মানে মনটারে বুঝাইতে পারতাম যে বাংলাদেশে আর যাই হোক আমি স্বপ্নে দেখছি রে ভাই তাদেরকে জিজ্ঞাসাবাদ করতেছে। বাস্তবে তো আপনি কল্পনাই করতে পারেন না। এমনকি লক্ষবার আল্লাহর জিকির করে আপনি স্বপ্নেও দেখতে পারেন কিনা সন্দেহ আছে যে এই সমস্ত লোকের টাচ করেছে। কারণ দেশে গণতন্ত্র নাই, দেশে আইনের শাসন নাই, এটা পরিষ্কার। আইনের শাসন বলতে হইলে সরকারে যারা আছেন তাদের ডাইনে বায়ে আত্মীয় স্বজন যা আছে সকলকে জিজ্ঞাসাবাদ করা ফরজে আইন আমার জানা মতে।
অনেক ধন্যবাদ রাজ্জাকি ভাই, খুবই আপনার মানে আবেগপূর্ণ বক্তব্যটা আসলে শুনলাম।
বাইরের দেশের, বিশেষ করে আমেরিকার সাথে মানে কম্পেয়ার করে আসলে এটাই তো আমাদের একটা মডেল হওয়া উচিত, কিন্তু আমরা কোনো দৃষ্টান্ত আসলে স্থাপন করতে পারছি না। আমরা বাইরের দৃষ্টান্ত নিয়ে খুশি হই আর আমরা আফসোস করি। এটা আমাদের জন্য দুর্ভাগ্য, আমাদের গণতন্ত্রের জন্য এবং আমাদের আইনের শাসনের জন্য। দর্শক শুনলেন নিশ্চয়ই, আমরা কয়েকটা সাম্প্রতিক বিষয় নিয়ে আলোচনা করলাম এবং রাজ্জাকি ভাই অত্যন্ত সুন্দরভাবে এটির বিশ্লেষণ করেছেন। দর্শক, আমাদের এই আলোচনা আগামীতে অব্যাহত থাকবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।